আপনি বলুন তো, কলকাতা শহরে 400 পুজো হয়, শুধু কি আমরা এই 10-15টা পুজোই কলকাতা পুজোকে ইউনেস্কো পেতে সাহায্য করেছি?
এটা অনেক ভালো বড় কথা বললেন এটা।
বলে পেরেছি ছোট পুজোগুলোকে? আপনি বলতে পারবেন কোনো অ্যাডভার্টাইজমেন্ট কোম্পানি বড়, আমার তার মধ্যে আমিও পড়ি, আমাকে ছেড়ে গিয়ে ছোটো বড় পুজোটাকে গিয়ে বলেছে না না ব্যানার যদি দিতে হয় আপনাদের যদি 500 ব্যানার থাকে প্রতি পুজোকে দুটো করে দিন, বলার ক্ষমতা রাখে কেউ? রাখি না। আমরা আগে আমাদেরটা পেলেই খুশি, আমি কটা পাবো তাতেই আমি খুশি। কারোর সাহস নেই গিয়ে আরো 10টা ছোটো পুজোকে গিয়ে দিই, বলার ক্ষমতা আছে কি? বলতে বলুন তো দেখি, বুঝবো দম আছে। আরে আমি ব্যক্তিগতভাবে আমি কিছুই নই, তবুও আমি কলকাতা কয়েকটি পুজোকে যেভাবে আমি আমার ক্ষমতা অনুযায়ী, আমি নাম বলবো না, আমি যা যতটা পেরেছি আমি করেছি। এর মধ্যে অনেক কম্পিটিশান আছে যেগুলো আমার বয়স নেই, আমার হাত দিয়ে ছিল। আমার এক ভাই চলে গেছে, যার জন্য আমি পুজো শিখেছি জাম্বো,
ও বাইরে আমি ছবি দেখলাম।
বাইরে যার ছবিটা রয়েছে জাম্বো, যদিও আমার এখানকার এ নয়, নলিন সরকার স্ট্রিটের ছেলে, কিন্তু লাস্ট সময় ওর পুজোটাই শেখাই আমার ওর হাত দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি আর জীবনের যদি সবথেকে কোনো ক্ষতি হয় তাহলে সেটা ও। আর যতদিন আমিও পুজো করবো ততদিন জাম্বো ওখানে থাকবে। 4 বছর আগে মারা গেছে, এখনও জাম্বোর ফটো থাকবে পুজো, কারণ যতদিন করবো ততদিন থাকবে।
ঠিক।
শিখেছি ওর কাছ থেকে, আমি দেখেছি কী হয়। আর প্রাইস বলছেন, ছোটো প্রাইস তো দাদা 4টে টপি নিয়ে এলাম, এই তো আপনার 6,000 টাকা দিই কি 8,000 টাকা দিই। আমার কথা।